সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mojahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আমরা আপনাদের সৌদি খেজুর বিষয়ক ভিডিওগুলো দিচ্ছি এবং সৌদি খেজুর বিষয়ক যে সমস্যাগুলো এবং এই সমস্যাগুলোর যে সমাধান সেই বিষয়ে প্রশ্নোত্তর দিচ্ছি এবং সৌদি খেজুর চাষের যে টিপসগুলো এগুলোও আমরা কিন্তু ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করতেছি, যেগুলো আপনারা বেশ ভালো রেসপন্স দিচ্ছেন। তো আপনারা বেশ কিছু কোশ্চেন করেছিলেন, তার মধ্যে বহুল একটি প্রশ্ন ছিল যে ছাদে সৌদি খেজুর চাষ। জি, আপনাদের এই প্রশ্নটা খুবই পেয়েছি আমি, যে ছাদে সৌদি খেজুর চাষ করতে যাচ্ছেন আপনারা, তো এই বিষয়ে আমার কি মতামত, এই বিষয়টির সম্ভাবনা, এই বিষয়টির হুমকি, এটা হবে কি না, ফল আনা সম্ভব হবে কি না, এই বিষয়টা এবং এটি করতে চাইলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, এই বিষয় নিয়ে আজকের আমাদের ভিডিও। আশা করছি ভিডিওটি না টেনে আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা যখন আমার হয়তো ভিডিওটা 8-9 মিনিটের একটা ভিডিও হবে, আপনারা যখন কেটে কেটে দেখবেন এখানে, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিষয় আপনারা মিস করে যেতে পারেন তথ্য। আমার কোন সময় যে কোন মিনিটে গিয়ে কোন তথ্যটা আমি দিয়ে দিব এটা তো সেভাবে বলা সম্ভব না, কারণ আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে বসিনি এখানে। আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে করে আপনারা এই চাষটা খুব সহজে করতে পারেন, আপনাদের কাছে এই কঠিন বিষয়টা যেন সহজ হয়ে আসে এজন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই, কিভাবে আমরা সৌদি খেজুর চাষ ছাদে করতে পারি, এটা কি করা সম্ভব কিনা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন বর্তমানে ছাদ কৃষি খুবই জনপ্রিয়তা লাভ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন রকম ফল ফলাদি আমরা এখন বর্তমানে বাড়ির ছাদে চাষ হচ্ছে, বিশেষ করে বিভিন্ন বিল্ডিংয়ের ছাদগুলোয়, শহরাঞ্চলে বেশিরভাগ সময়। তো এটা যদি আমরা করতে চাই সেক্ষেত্রে বেশ কিছু পথ অবলম্বন করতে হবে। এগুলো আমি টপিকস দ্বারা আপনাদের বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে থাকুন, একাধারে শুনতে থাকুন। আমি আপনাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিচ্ছি, আপনারা এইটা মনোযোগ হারাইয়েন না। প্রথমত আপনার সৌদি খেজুর বিষয়ক মোটামুটি একটু জ্ঞান থাকতে হবে। আপনাকে বলছি না যে সৌদি খেজুর বিষয়ের A to Z আপনাকে জ্ঞান থাকতে হবে, তবে প্রথমত আপনাকে বেশ কিছু বিষয়ে জ্ঞান থাকতে হবে। এর মধ্যে হলো বাংলাদেশের সৌদি খেজুর চাষ যে হচ্ছে, এক্ষেত্রে প্রতিকূলতা কি, অর্থাৎ এটা সমস্যা কি হবে, কি কি সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, এ বিষয়টা আপনাকে জানতে হবে। 2 নম্বর যে জিনিসটা জানতে হবে, এই সমস্যাগুলোর সমাধানটা আসলে কি, একটা সাধারণ সমাধান তো থাকবে সমস্যার, সেটা আপনাকে জানতে হবে। 3 নম্বর, এই চাষের পদ্ধতিটা জানতে হবে। এবং 4 নম্বর, এটার মধ্যে দৃঢ় প্রত্যয়ী হয়ে লেগে থাকতে হবে। এটার মধ্যে আপনাকে দৃঢ় প্রত্যয়ী হয়ে লেগে থাকতে হবে, তাহলে এটা করা সম্ভব। এখন আমি বিষয়টা আপনাদের বুঝিয়ে বলছি। প্রথমত, এটা যখন আপনারা করতে যাবেন তখন আপনার ন্যূনতম একটু জ্ঞান থাকা দরকার সৌদি খেজুর চাষ বিষয়ক। সৌদি খেজুর কিন্তু সাধারণ খেজুরের মতো কোনো গাছ নয়, এটি আপনাদের আগে মাথায় ঢুকাতে হবে। কারণ এখানে এমন হবে, সাধারণ খেজুর গাছ কিন্তু কোনো ওষুধ লাগে না, কোনো পানি দিতে হয় না, সেচ দিতে হয় না, কিন্তু হয়ে যায়। কিন্তু একটা সৌদি খেজুর গাছে কিন্তু প্রচুর পরিচর্যার দরকার আছে এখানে। সেক্ষেত্রে আপনাকে এই জ্ঞানটা রাখতে হবে। এর পরবর্তী যে বিষয়টা আমি বললাম যে এর যে প্রতিকূল অবস্থা, অর্থাৎ এটা কোন সময়ে অসুখ হতে পারে, কি অসুখ হয়েছে, এটা লক্ষণ দেখে বোঝা এবং এর প্রতিকারটা সেটা জানতে হবে। এক্ষেত্রে আপনি লাগালে যেন সেটা সুন্দরভাবে আপনি এই সমস্যাটার সমাধান করতে পারেন। এখন যদি আমরা আসি যে প্রারম্ভিক পর্যায়ে প্রথম শুরু করবেন, সেক্ষেত্রে আপনারা যদি ছাদে করতে চান, ছাদে করা সম্ভব। আপনাদের আমি আবারও বলছি যে সৌদি খেজুর ছাদে ফল আনা সম্ভব। এক্ষেত্রে আপনাদের করতে হবে কি, আপনারা যে বিভিন্ন ঔষধ কোম্পানির ড্রাম হয়, 232 কেজির ড্রাম বা 250 কেজির ড্রাম হয়, একটু বড় সাইজ, এই ড্রামগুলো সংগ্রহ করতে হবে আপনাদের। এই ড্রামগুলো যদি সংগ্রহ করেন আপনি, তাহলে ওখানকার 80 ভাগ আপনাকে পূরণ করে দিতে হবে ড্রামটা। মানে আপনারা মাটি, জৈব সার যা দেন এগুলো দিয়ে 80 ভাগ পূর্ণ করতে হবে এবং 20 ভাগ খোলা রাখতে হবে উপরের দিকে। ওই জায়গাটায় একেবারে মুখ বরাবর মাটি দেওয়া যাবে না। এখন এর থেকে বড় প্রশ্ন হলো মাটিটা তৈরি করবেন কিভাবে। মাটিটা তৈরি করতে কি কি করতে হবে এটা আমি এখন বলে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। এই ক্ষেত্রে আপনার যদি মাটি দোআঁশ, এঁটেল, এঁটেল দোআঁশ এই মাটিগুলো হয়, দোআঁশ, এঁটেল দোআঁশ, এঁটেল মাটি এগুলো হয়, তাহলে আপনার মাটির সাথে অর্ধেক বালু মিশ্রণ করে দিবেন। অর্থাৎ আপনার যে মাটিটা আছে এই মাটিটার সাথে অর্ধেক বালু মিশ্রণ করে দিবেন। আর যদি আপনার বেলে দোআঁশ মাটি হয় বা বেলে মাটি হয়, সেক্ষেত্রে এক্সট্রা করে বালু যোগ করার কোনো দরকার হবে না। এই ক্ষেত্রে আপনার ওই ড্রামে যতটুকু মাটি ধরবে এটাকে 3 ভাগে বিভক্ত করে নেবেন। অর্থাৎ ওখানে যত পরিমাণ আমরা চা কিছু দেবো ড্রামের ভিতর, এটাকে 3 ভাগে ভাগ করে নেবেন।
প্রথম ভাগে করবেন কি, আমি যে বললাম আপনার মাটি যদি বেলে না হয় তাহলে সেখানে অর্ধেক বালু মিক্স করে নেবেন, নিয়ে মাটিটা সমৃদ্ধ করে নেবেন। আর যদি আপনার বেলে মাটি হয় বা বেলে দোআঁশ হয় সেক্ষেত্রে আপনার বালু লাগানোর কোনো দরকার নেই। দ্বিতীয় যে ভাগ আছে, এক ভাগ আমাদের হয়ে গেল, কিন্তু দ্বিতীয় যে ভাগ আছে আপনার, এই ভাগটায় দিতে হবে কোকোপিট। কোকোপিট জানেন আপনার নারিকেলের যে ছোবড়া হয় ওখান থেকে যে গুঁড়াগুলো তৈরি করা হয় এটাকে কোকোপিট বলে। খুবই উপকারী একটা জিনিস এটা, এটা খুবই উপকারী একটা জিনিস, কিন্তু আপনারা এটা মাথায় রাখবেন। 3 ভাগের 1 ভাগ দিবেন কোকোপিট, এবং আমি বলবো 3 ভাগের 1 ভাগ দিবেন জৈব সার। এক্ষেত্রে আপনারা, আমি বলবো আপনারা ইউজ করুন কেঁচো সার। অর্থাৎ এর ড্রাম তৈরির যে মাটি তৈরির প্রসেসটা, এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন 1 ভাগ জৈব সার, 1 ভাগ মাটি, 1 ভাগ হলো কোকোপিট। এই নিয়ম অনুসরণ করে আপনারা কিন্তু গাছ লাগাবেন। এরপর দ্বিতীয় প্রশ্ন, এখানে আপনি কেমন গাছ লাগাবেন? আপনারা জানেন সৌদি খেজুর গাছ কিন্তু 3 প্রকারে চাষ করা সম্ভব। বীজ দিয়ে করা সম্ভব, টিস্যু কালচার দিয়ে করা সম্ভব, এবং সাকাত দিয়ে করা সম্ভব, যেটা আমরা অফশুট চারা বলে থাকি, এটা দিয়ে করা সম্ভব। এই ক্ষেত্রে আপনারা যদি ছাদে করতে চান, আমি বলবো বীজ এবং টিস্যু কালচার আপনাদের বাদ দিতে হবে। বীজ এবং টিস্যু কালচার এই দুইটা সিস্টেম আপনাকে বাদ দিতে হবে, আপনাকে সাকাত দিয়েই শুরু করতে হবে। যদি আপনারা সাকাত দিয়ে শুরু করেন আর আপনারা যদি যত্ন করেন, আমি আপনাদের বলতে পারি 2 বছরের মধ্যে আপনারা ফল পাবেন। 2 বছরের মধ্যে আপনারা ফল আনতে পারবেন যদি যথোপযুক্ত আপনারা পরিচর্যা ওখানে গ্রহণ করেন। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, গাছে নিয়মিত সেচ দিতে হবে। তবে এই গাছে নিয়মিত যে সেচ দিবেন আপনারা, এই সেচটা যেন অতিরিক্ত না হয়ে যায়, কারণ অতিরিক্ত পানি যদি হয়ে যায় ওখানে, সেক্ষেত্রে কিন্তু গাছে শিকড় পচা রোগ ধরবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন, গাছে খেজুর আনতে পারবেন না। নিয়মিত ছত্রাকনাশক দিতে হবে। এবার একটা বড় প্রশ্নে আসি, এটা করা কি খুব সোজা হবে বা এটা করা কি সময়োপযোগী হবে? আমি যদি এটা আপনাদের সোজা উত্তর দিই, আমি বলবো না। সৌদি খেজুর গাছ ছাদে লাগানোর মতো কোনো গাছ নয়, এটি বর্ধনশীল একটা গাছ, এটা বড় বৃক্ষে পরিণত হয়। আপনারা জেনে থাকবেন একটা সৌদি খেজুর গাছ প্রায় 100 বছরের উপর বাঁচতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু ওইটুকু ড্রামের মধ্যে একটা বড় গাছ খাবার দিতে পারবেন না। এখান থেকে যারা সৌদি খেজুর চাষ বাগানে করতে চান, সেটা ছাদ বাগানে করতে চাইলে হয়তো আপনি 2 বছর বা 3 বছর ফল পেতে পারবেন, 2 বছর বা 3 বছর, এরপর কিন্তু ওই গাছ থেকে ফল আনতে পারবেন না। এক্ষেত্রে আমি বলবো আপনাদের যদি খুবই শখের জিনিস হয় এটা, সেক্ষেত্রে আপনারা করবেন কি, যে আপনারা সাকাল লাগাবেন, 3 বছর ফল নেবেন, 2 বছর বা 3 বছর হয়তো ফল আসবে।
আসার পর আপনারা গাছটিকে মাটিতে লাগিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা যদি চলমান ওখানে রাখেন তাহলে গাছটা কিন্তু টিকবে না, গাছটা মারা যাবে। ধীরে ধীরে যখন সে তার খাবার তৈরি করতে পারবে না, ওখানে আপনি একটা ছোট গাছকে দিতে পারবেন, একটা 5 বছর 6 বছর যখন পার হয়ে যাবে এই গাছটাকে খাদ্য দেওয়ার মতো ক্যাপাবিলিটি ওই ড্রামে থাকবে না আর, সেক্ষেত্রে গাছটা কিন্তু বাঁচবে না। এই ক্ষেত্রে আপনারা এই চিন্তাটা মাথায় রাখবেন। এর মাধ্যমে যদি আপনারা কার্যক্রমগুলো পরিচালনা করেন তাহলে আমি আশা করব আপনারা ছাদ বাগানে সফল হবেন। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনার উপকারী লেগেছে। চেষ্টা করছি আপনাদের সঠিক তথ্যগুলো দেওয়ার। তো আমাদের চ্যানেলটির এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন আপনারা, এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। আমি আপনাদের সাবস্ক্রাইব করতে বলবো না, যদি আমার ভিডিওগুলো আপনারা ভালো লেগে থাকে দেখবেন, অন্যান্য ভিডিওগুলো চ্যানেলে আছে সেগুলোও দেখবেন। যদি মনে হয় যে ভালো তথ্য দিচ্ছে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, অন্যথায় সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন অন্তত, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে কতজন আমার ভিডিওটিকে লাইক করতেছে, আমি কতজনের কাছে ভালো তথ্য পৌঁছাতে পেরেছি। আরও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখ, এবং আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান এইগুলো আমাদের জানানোর চেষ্টা করবেন, আমরা সেই বিষয়ে ভিডিও দিয়ে আপনাদের সহায়তা করার চেষ্টা করব। সবাইকে আজকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।